আসসালামু আলাইকুম গাইস, দেখেন বৃষ্টি হইতেছে, কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তো বৃষ্টিতে দেখেন <laughs> অনেক বৃষ্টি হইতেছে। দেখেন, আমি এখন দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলো সব বৃষ্টি। এত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হইতেছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখেন কত পরিমাণ বৃষ্টি হইতেছে, আপনারা দেখেন। এই যে দেখেন গাইস, বৃষ্টির পানি আর কত সাউন্ড বৃষ্টির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, এতটা পরিমাণ বৃষ্টি হইতেছে, মনে হইতেছে যে বন্যার পানি চলে আসবে, এমন বৃষ্টি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। দেখেন, আমি আপনাদের একটু দেখাই, দেখেন কি পরিমাণ বৃষ্টি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করুন বেশি বেশি। আর আমার YouTube channel, Facebook page যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন। দেখেন পুকুরের মধ্যে বৃষ্টিটা ভালো করে বোঝা যাইতেছে, দেখেন কি পরিমাণ পানি হইতেছে, আল্লাহু আকবার। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, প্রচুর পরিমাণ বৃষ্টি, এতটুকু পরিমাণ বৃষ্টি হইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করুন বেশি বেশি। অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গ্রামগঞ্জে আসলে অনেক সুন্দর, গ্রামের এটা পরিবেশটা সুন্দর, কিন্তু দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আর কতটুকু বৃষ্টি হইতেছে। অনেক বৃষ্টি হইতেছে, অনেক অনেক বৃষ্টি হয়। দেখেন গাইস, বৃষ্টির মধ্যে মানুষ ভিজা কি অবস্থা, একটা লোক ভিজা ভিজা আস্তে আস্তে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, অল্প একটু ধৈর্য ধরে দেখেন। আর পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন। দেখেন গাইস, মানুষ ভিজ যায়, দেখেন, ওই যে দেখেন মানুষ ভিজ যায়, কত কি অবস্থা, কি অবস্থা দেখেন গাইস। অবশ্যই আপনারা like, comment, share করবেন বেশি।